এই হচ্ছে গলদা চিংড়ি, নতুন বাড়ি কিনেছে মোসলেম ভাই তানজিনা আপা। এই যে লাউ, এই যে মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া আছে। সালামু আলাইকুম। আজকে আমরা আছি হচ্ছে তানজিনা আপার বাসায়। তানজিনা আপার বাসায় হচ্ছে আজকে আমাদের আমেরিকার আমাদের আত্মীয় স্বজন যা আছে সবার হচ্ছে আজকে welcome party. এখানে হবে হচ্ছে রান্না। চলেন আজকের রেসিপি এবং হচ্ছে মুসলিমের বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রথমেই হচ্ছে মহসিন এখানে চিকেন ফ্রাই করে নিচ্ছে, যেহেতু এটা একটু কারি স্টাইলে রান্না হবে এজন্য প্রথমে হচ্ছে এটাকে হালকা করে ফ্রাই করে নেওয়া হবে। এই যে এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, এখন হচ্ছে আমরা উঠিয়ে রেখে দেব। পরবর্তীতে হচ্ছে মশলা কষিয়ে হচ্ছে আবার চিকেন রান্না করা হবে। এই হচ্ছে খাসির মাংস। আপনারা জানেন ওই দিন আমরা আলবেনি গিয়েছিলাম, ওইখান থেকে খাসি নিয়ে আসছি। মোসলেম ভাই দুইটা নিয়ে আসছে খাসি। আর শেফ হচ্ছে আমাদের, এই খাসির শেফ হচ্ছে মহসিন, এই যে মাস্টার শেফ। এই হচ্ছে গলদা চিংড়ি,
বেগুন।
বেগুন দিয়ে হচ্ছে গলদা চিংড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা তো হচ্ছে মিক্সড ভেজিটেবল, সব ধরনের সবজি দিয়ে হচ্ছে mixed vegetable. Oh my god, ওইদিকে রান্না চলতেছে। আমরা হচ্ছে তাজিমকে খুঁজে পাচ্ছি না, তাজিম কোথায়, তাজিম কোথায়? সর্বশেষ আমরা এখানে এসে পাইলাম। এই যে এটা হচ্ছে স্টোর রুম, ঠিক আছে? এই হচ্ছে স্টোর রুম। স্টোর রুমের ঠিক কোন জায়গায় দেখেন Tazim, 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 look at me. এই যে তাজিম। তো এখানে হচ্ছে রায়হান হচ্ছে, রায়হানকে ফোন করে আনা হয়েছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। এই যে রায়হানের কাজ হচ্ছে শসা সালাদ বানাবে হচ্ছে রায়হান। এটা হচ্ছে তানজিনা আপার বাসা, নতুন বাড়ি কিনেছে মোসলেম ভাই তানজিনা আপা। এটা হচ্ছে হলিউড অ্যাভিনিউ, এটা ব্রঙ্কসেই তো না? হ্যাঁ, ফ্রগ স্নেক, ফ্রগ স্নেক। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডে হচ্ছে মোসলেম ভাই ফার্মিং করে।
আনছিল ইয়াতে হোম ডিপো থেকে।
যদিও উনি এখনো পাকা হন নাই, এই বছর প্রথম ওনার, নেক্সট ইয়ার থেকে খুব সুন্দর করে করবে। এই যে ওনার এখানে আছে বেগুন আছে, এই হচ্ছে টমেটো,
রান্না করবো
তারপরে যে কচু, এই যে লাউ। মোসলেম ভাই, আগামী বছর কি আরো আধুনিকভাবে করার ইচ্ছা আছে? লাউ, এটা হচ্ছে শিম, এই যে মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া আছে। এই যে খাসির রান্না একদম কমপ্লিট। এই যে কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা শেফ হচ্ছে মহসিন। এখন হচ্ছে সব মশলা দিয়ে কষানোর পরে এখন হচ্ছে আমরা চিকেন দিয়ে দিলাম, ফিনিশ করে দেব।
মিক্স ভেজিটেবল, তারপর হচ্ছে এখানে দেশি গলদা চিংড়ি, এখানে হচ্ছে মাছের ভর্তা, আর এখানে হচ্ছে হচ্ছে চিকেন কারি, আর এটা হচ্ছে মাটন, সাথে আছে পোলাও, হোয়াইট রাইস, আর এখানে আছে সালাদ।